এইরকমভাবে যদি এই তরকারি বানিয়ে নেবেন, সুগন্ধে ঘর ভরে যাবে। এই নিরামিষ তরকারি এত সুন্দর সুগন্ধ আর টেস্টি লাগবে, আপনারা এইভাবে বারবার বানাতে চাইবেন। আজ আমি ছোলার ডাল, কুমড়ো আর আলু দিয়ে তরকারি বানিয়ে নেব। পেঁয়াজ রসুন ছাড়া এই তরকারি এতটাই টেস্টি লাগবে খেতে যে পেঁয়াজ রসুন দেওয়ার তরকারি আর খেতে চাইবেন না। এটা যে কোনো ভাত দিয়ে হোক বা রুটি পরোটার সঙ্গে হোক, সব কিছুর সঙ্গে জবরদস্ত লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের এই টেস্টি নিরামিষ রেসিপি বানানোর জন্য এখানে আমি এক বাটি বা দুশো গ্রাম মতো ছোলার ডালকে দু থেকে তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দেখুন ছোলার ডালটা ভালোভাবে ফুলে গেছে আর নরমও হয়ে গেছে একটু। এবার এই ছোলার ডালকে ধুয়ে নেব ভালো করে, তারপর প্রেসার কুকারে দিয়ে দেবো। ছোলার ডাল প্রথমে সেদ্ধ করে নেব, সেই জন্য এতে জল দিয়ে দিতে হবে। ডালের ওপর এক ইঞ্চ মতো ওপর অবধি জল দিয়ে দেবো। এবার এর মধ্যে হাফ ছোটো চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো দিয়ে দেবো নুন। নুন এখানে প্রথমে অল্প করে দিতে হবে, কারণ পরে তরকারিতে আমরা নুন অ্যাড করব। এবার গ্যাসের ফ্লেম অন করে গ্যাসে প্রেসার কুকার বসিয়ে দেবো। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দুটো হুইসেল দিয়ে দেবো। এখানে ছোলা ডাল অত্যধিক বেশি সেদ্ধ করে ফেলবেন না, ছোলা ডাল সেদ্ধ হবে কিন্তু গোটা গোটা হয়ে থাকবে, তাহলে তরকারির টেক্সচার ভালো আসবে, তরকারি দেখতে ভালো লাগবে। দেখুন দুটো সিটি দেওয়ার পর কুকার ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার এখানে ডালটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, আপনারা আর একটু কম করে সেদ্ধ করবেন, তাহলে বেশি ভালো লাগবে। এবার এটাকে এখন সাইডে রেখে দেবো। যাব নেক্সট প্রসেসে। এবার একটা মশলা বানিয়ে নেব। এখানে একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এক ছোটো চামচ ধনে গুঁড়ো, এক ছোটো চামচ জিরে গুঁড়ো, এক ছোটো চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, হাফ ছোটো চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। ছোলার ডাল সেদ্ধ করার সময় নুন দেওয়া হয়েছে, খেয়াল রেখে নুন নিয়ে নেবেন। এবার এর সঙ্গে চটপটা টেস্টের জন্য হাফ ছোটো চামচ দিয়ে দেবো চাট মশলা আর ভালো ফ্লেভারের জন্য এক ছোটো চামচ দিয়ে দেবো কসুরি মেথি। এবার অল্প একটু জল দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। এরকমভাবে সব গুঁড়ো মশলা যদি একটা জায়গায় মিক্স করে নেবেন তাহলে আপনার রেসিপি বানাতে অনেক সহজ হয়ে যাবে। আর তাছাড়া মশলা কষানোর সময় গুঁড়ো মশলা তলায় লেগে যাবে না। মশলা এখানে রেডি হয়ে গেল, এটাকে সাইডে রেখে দেবো। এবার যাব নেক্সট প্রসেসে। এখানে দেখুন আমি আলু আর কুমড়ো কেটে নিয়েছি। এখানে আমি চারশো গ্রাম মতো পাকা কুমড়ো নিয়েছি। পাকা দেখেই কুমড়ো নেবেন, তাহলে টেস্ট ভালো আসবে। আর এখানে আমি কুমড়ো খোসা ছাড়িয়ে বড় বড় পিস করে কেটে নিয়েছি, যার জন্য কুমড়ো তরকারিতে সেদ্ধ হয়ে বেশি ঘেঁটে যাবে না, গোটা গোটা হয়ে থাকবে। আর এর সঙ্গে দুটো মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে বড় বড় পিস করে কেটে নিয়েছি। এবার দেখুন গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে প্রথমে এক ছোটো চামচ দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেলে আমরা প্রথমে কুমড়ো দিয়ে কুমড়ো ভেজে নেব। আলুর থেকে কুমড়ো সেদ্ধ হতে কম সময় লাগে, সেজন্য কুমড়োটাকে প্রথমে একটু ভেজে নেব। ভেজে নিয়ে সাইডে রেখে দেবো, তারপর পরে তরকারিতে ব্যবহার করব। মিডিয়াম ফ্লেমে কুমড়োকে চার পাঁচ মিনিটের জন্য ভেজে নিতে হবে, যার জন্য এতে ভালো কালারও এসে যাবে আর কুমড়ো হাফের একটু বেশি সেদ্ধও হয়ে যাবে। কুমড়ো ভাজার সময় এতে অল্প একটু নুন দিয়ে ভেজে নেব, তাহলে কুমড়োটা খেতে ভালো লাগবে, ফিকে লাগবে না। বন্ধুরা আজকের এই রেসিপি যদি আপনার ভালো লাগে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে আপনি যদি নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এখানে দেখুন কুমড়ো ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেল আর কুমড়োতে ভালো কালারও এসে গেছে। এবার কুমড়োগুলো তুলে নিয়ে এটাকে সাইডে রেখে দেবো। এবার সেই কড়াইতে আরও দু তিন চামচ মতো তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে যাওয়ার পর এতে এক ছোটো চামচ দিয়ে দেবো গোটা জিরে আর তার মধ্যে দিয়ে দেবো তেজপাতা দুটো।
আর দু তিনটে শুকনো লঙ্কা দিয়ে দেবো। যেহেতু নিরামিষ তরকারি বানাচ্ছি সেজন্য এখানে আমরা দু তিন পিঞ্চ মতো হিং দিয়ে দেবো। হিং দিলে খুব ভালো ফ্লেভার আসবে। এসবগুলো কিছু সেকেন্ডের জন্য ভেজে নেব। তারপর এতে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুকে এখানে প্রায় দু তিন মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আলু একটু ভাজা হয়ে গেলে মাঝখানে একটু জায়গা করে নিয়ে এতে দিয়ে দেবো এক বড় চামচ আদা থেতো করা। এখানে আমি থেতো করা আদাকে পরে অ্যাড করলাম যাতে আদা পুড়ে যাবে না আর খুব ভালো ফ্লেভার আসবে। আপনারা একবার এরকমভাবে বানিয়ে নিন, তাহলে জানতে পারবেন। আদা দিয়ে দেওয়ার পর একটু ভাজা হয়ে গেলে এতে অ্যাড করব টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমকে লো টু মিডিয়াম করে দিয়ে আলুর সঙ্গে টমেটো ভালোভাবে মিক্স করে নেব। তারপর টমেটো সফট হওয়া পর্যন্ত আমরা এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। টমেটো নরম হয়ে যাওয়ার পর আমরা যে আগের থেকে মশলা মিক্স করে রেখেছিলাম সেটাকে এখানে অ্যাড করে দেব। দিয়ে ভালোভাবে মশলা একবার মিক্স করে নেব। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে আমরা মশলাকে পাঁচ থেকে ছ মিনিট পর্যন্ত কষে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল পুরোপুরি আলাদা হয়ে যাচ্ছে। এবার এখানে দেখুন পাঁচ ছ মিনিট পর মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর দারুণ সুগন্ধ ছাড়ছে। আর আলুও দেখুন সেদ্ধ হয়ে এসেছে। আলুকে আর আলাদা করে ভাজার দরকার হলো না, মশলার সঙ্গে আলু ভাজা হয়ে গেল আর মশলাও কষানো হয়ে গেল, আলু সেদ্ধও হয়ে গেছে, একসঙ্গে দুটো কাজ হয়ে গেল। এবার এই স্টেজে ভেজে রাখা কুমড়ো দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আরও দু তিন মিনিটের জন্য কষে নেব। আরও দু তিন মিনিট কষানো হয়ে গেলে এখানে সেদ্ধ করে রাখা ছোলার ডালকে অ্যাড করে দেব। দিয়ে আবারও মিক্স করে নেব ভালো করে। এখানে দেখুন তরকারিটা মিক্স করতে করতে একটু গাঢ় গাঢ় লাগছে, আর যেহেতু কুমড়ো আর আলু আর একটু সেদ্ধও হবার আছে সেজন্য এতে আর একটু জল অ্যাড করব। আর এমনিতেও তরকারিতে ছোলার ডাল, কুমড়ো আর আলু দেওয়া হয়েছে, যার জন্য এসব জিনিসগুলো তরকারিকে খুব তাড়াতাড়ি গাঢ় করে দেবে। সেই জন্য প্রথম থেকেই তরকারি একটু পাতলা রাখতে হবে। আপনারা এতে ঠান্ডা জল দেবেন না, গরম জল করে দিয়ে দেবেন যতটা জল এতে দেওয়ার দরকার হবে। এখানে আমি দেড় থেকে দু গ্লাস মতো জল দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর হাই ফ্লেমে তরকারিটা একবার ফুটে আসার জন্য অপেক্ষা করব। যখন এরকমভাবে একবার ফুটে যাবে তারপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দেবো। দিয়ে ঢাকা দিয়ে তরকারিকে সাত থেকে আট মিনিট পর্যন্ত সেদ্ধ করে নেব বা রান্না করে নেব। সাত আট মিনিট পর ঢাকা খুলে এতে এই সময় দিয়ে দেবো এক ছোটো চামচ গরম মশলার গুঁড়ো। আর তার সঙ্গে ভালো ফ্লেভার আর একটু ঝালের জন্য আমরা দু তিনটে কাঁচা লঙ্কাকে একটুখানি মাঝখান থেকে চিড়ে নিয়ে এতে দিয়ে দেবো। আর এতে দিয়ে দেবো হাফ ছোটো চামচ চিনি। চিনি দিলে তরকারি মিষ্টি হবে না, টেস্ট ব্যালেন্স হয়ে যাবে। যদি আপনি চিনি না দিতে চান তাহলে স্কিপ করে দেবেন। আর এতে এক ছোটো চামচ দিয়ে দিয়েছি গাওয়া ঘি। এবার এসব দিয়ে তরকারি একবার ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম এখানে বন্ধ করে দেব। এখানে আপনারা তরকারির কনসিস্টেন্সি দেখতে পাচ্ছেন, না বেশি পাতলা হয়েছে আর না বেশি গাঢ় হয়েছে। এখানে আমি মিডিয়াম কনসিস্টেন্সিতে রেখেছি, কিন্তু খেয়াল রাখবেন তরকারি এর থেকে যেন বেশি গাঢ় না হয়ে যায়, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আর একটু গাঢ় হয়ে যাবে। এখানে তো গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। এবার কি করব, ঢাকা দিয়ে এরকম গরম অবস্থাতে পাঁচ থেকে ছ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে ছেড়ে দেবো, কারণ পরে যে আমরা গরম মশলা, ঘি, কাঁচা লঙ্কা দিলাম তার ফ্লেভার যাতে তরকারিতে ভালোভাবে এসে যায় সেই জন্য।
পাঁচ ছ মিনিট পর এখানে রেডি হয়ে গেল নিরামিষ সুপার টেস্টি ছোলার ডাল কুমড়ো আলুর তরকারি। কতটা ডিলিশিয়াস লাগছে দেখুন, আপনারা দেখেই এখানে বুঝতে পারছেন। কালার টেক্সচার একেবারে পারফেক্ট হয়েছে। কুমড়ো আলু এখানে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটা হয়ে আছে, বোঝা যাচ্ছে। তাহলে আপনারাও এই পদ্ধতিতে বানিয়ে নিন। কেমন হয়েছিল আপনার অনুভূতি আমার সঙ্গে শেয়ার করুন। তাহলে আজ এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.